হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আজকে আলোচনা আলোচনা করব নিউ লক megie condom নিয়ে। এই দেখেন, এটা সিলিকনের তৈরি, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। দেখেন, এটা অরিজিনাল সিলিকনের তৈরি ভাই। এই যে দেখেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ভাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সিলিকনের তৈরি। দেখেন, আপনি উত্তেজিত থাকবেন, আপনার স্ত্রীকে উত্তেজিত রাখবেন। এই যে দেখেন, সারা গায়ের রগ এবং এই পরিমাণ ভরাট। যদি আপনার জিনিসটা ছোটো থাকে, এটা ব্যবহার করলে আরও দুই ইঞ্চি পরিমাণ লম্বা হয়ে যাবে। আপনি উত্তেজিত থাকবেন, আপনার স্ত্রীকে উত্তেজিত রাখবেন। এই দেখেন, এটা বলে স্কিন কালার। এবং এই যে জায়গাটা দেখতেছেন, এটা হলো আপনার লক। আপনার অন্ধকার দুইটা লক করে রাখবেন এবং এই স্থান দিয়ে আপনার জিনিসটা প্রবেশ করাবেন। অবশ্যই আপনারা জেলটা মেখে নেবেন, উত্তেজিত করার জন্য জেলটা মেখে নেবেন। আমরা সারা বাংলাদেশে ভাই এটা হোম ডেলিভারি করে থাকি। যারা বেশি সময় কাজ করতে পারেন না, অল্প সময় যাদের জিনিসটা দুর্বল হয়ে যায়, অল্প সময় যাদের জিনিসটা দুর্বল হয়ে যায়, স্ত্রীকে উত্তেজিত রাখতে পারতেছেন না, তারা নিউ লক megie condom ব্যবহার করে অধিক সময় উত্তেজিত থাকুন। আপনি উত্তেজিত থাকুন, আপনার স্ত্রীকে উত্তেজিত রাখুন, পরক্রিয়া থেকে দূরে থাকুন। প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই ভাই। আপনার মালটা আপনি অবশ্যই অবশ্যই চেক করে নেবেন। দেখেন, এই যে দেখেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। আপনার মালটা আপনি অবশ্যই চেক করে নেবেন। যারা এটা অর্ডার করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি করে থাকি। দেখেন, যারা অর্ডার করতে চান তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করুন। ধন্যবাদ।